আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, চারপাশে লাম্পি স্কিন ডিজিজ রোগের প্রচন্ড রকম প্রকোপ চলছে। ছোট ছোট বেশ কয়টা ভুলের কারণে গরুর মৃত্যু হতে পারে। তো আসুন আমরা আজকে জেনে নিব আমাদের কোন ভুলগুলো সংশোধন করলে গরুর মৃত্যু হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে যেতে পারে। ডাক্তাররা আমাদের জ্বর কমানোর জন্য ব্যথানাশক বা অ্যানালজেসিক ইনজেকশন পরামর্শ দিয়ে থাকেন। এই ইনজেকশনের পাশাপাশি যদি আমরা গরুকে দিনে একবার খুব ভালো করে গোসল করিয়ে দিই এবং আরো দু একবার যদি গরুর মাথাটা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিই, সেক্ষেত্রে জ্বরটা কিছুটা নিয়ন্ত্রণে থাকে। যেমনটি আমরা আমাদের মানুষের জ্বর হলে মাথায় পানি দিই বা শরীর মুছিয়ে দিই, তো জ্বরটা নিয়ন্ত্রণে থাকলে গরুটি একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয় না, একটু খাওয়া দাওয়া করে, সেই ক্ষেত্রে গরুটি একটু সবল থাকে এবং সুস্থ হবার সম্ভাবনা বেড়ে যায়। আমরা আরো একটি কাজ করতে পারি, সেটা হচ্ছে গোসল করানোর পরে নিম পাতা মেশানো পানি, নিম পাতা সেদ্ধ করা পানি যেটা, সেটা দিয়ে গরুর শরীরটা মুছে দিতে পারি কিংবা স্প্রে করে দিতে পারি। দ্বিতীয় যে ভুলটি আমরা করে থাকি, গরুকে নিম পাতা মেশানো পানি আমরা অতিমাত্রায় খাইয়ে থাকি। অতিমাত্রায় নিম পাতা খাওয়ানোর ফলে গরুর লিভার ড্যামেজ হতে পারে, এমনকি গরুর ডায়রিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। তো অসুস্থ অবস্থায় লিভার ড্যামেজ বা ডায়রিয়া হলে এই প্রাণীটির মৃত্যুর ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। তো আমরা যেটা করব, পঞ্চাশ গ্রাম পরিমাণ নিম পাতা ওজনে মেপে নিয়ে পানিতে সেদ্ধ করব। প্রয়োজনে একটু নিম পাতাগুলো হালকা বেটে দিব কিংবা ব্লেন্ডারে একটু গুঁড়ো করে দিব। তো ওই পানিতে সিদ্ধ করার পরে এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম নিম পাতা এই হিসাবে দিয়ে সেই পানির সাথে আমরা পঞ্চাশ গ্রাম খাবার সোডা মেশাবো এবং আরও একশো গ্রাম আখের গুড় মেশাবো। যেহেতু এই অবস্থায় গরুর খাওয়া দাওয়া একদম কমে যায়, সেক্ষেত্রে গরুর শরীরে শক্তি ধরে রাখার জন্য আখের গুড় অত্যন্ত কার্যকর। পাশাপাশি খাবার সোডা গরুর পাকস্থলীর পিএইচ এর মাত্রা একটু বাড়িয়ে দেবে, তার মানে একটু ক্ষার রাখার চেষ্টা করবে, যাতে করে ভাইরাসের সংক্রমণ কিছুটা হলেও কন্ট্রোলে থাকে। এরপর আমরা তৃতীয় যেই ভুলটি করে থাকি সেটা হলো অতিমাত্রায় এবং অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার। আমরা জানি লাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাস জনিত রোগ, আর অ্যান্টিবায়োটিক মূলত ভাইরাসের বিরুদ্ধে খুব একটা কার্যকরী কোনো উপায় নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মতেই আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না, বরঞ্চ আমরা গরুর শরীরে অ্যান্টিবায়োটিক দেওয়ার মাধ্যমে গরুটাকে আরো দুর্বল করে দিচ্ছি। এই অ্যান্টিবায়োটিকের স্ট্রেসের কারণে গরুটি খাওয়া দাওয়া কমিয়ে দেয় এবং সারাদিন শুয়ে থাকে। এই দুর্বলতার কারণে গরুর শরীরে পানি শূন্যতাও তৈরি হতে পারে এবং মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। সেজন্য আমরা চেষ্টা করবো বাড়তি বা অপ্রয়োজনীয় কোনো অ্যান্টিবায়োটিক না দিতে। ভালো হয় যদি অ্যান্টিবায়োটিক একেবারেই না দিই। আমরা গরুর শরীরকে সুস্থ রাখার জন্য স্যালাইন জাতীয় কিছু ওষুধ ডাক্তার সাজেস্ট করতে পারেন, জ্বর বা ব্যথার কিছু ওষুধ সাজেস্ট করতে পারেন, অ্যান্টিহিস্টামিনিক বা অ্যালার্জির ওষুধ সাজেস্ট করতে পারেন, সেগুলো চলবে। পাশাপাশি যদি কোনো গুটি ফেটে যায় লাম্পির, সেই ফাটা গুটিটিতে আমরা অ্যান্টিসেপটিক ক্রিম যেমন ভায়োডিন ভেট কিংবা ড্রেস জেল এফআর, অথবা ধরুন আমরা নিউমাইসিন সালফেট পাউডার, যেমন হাতের কাছে যেটা আছে এই নিউমাইসিন, নিউমোসিন হচ্ছে brand name, neomycin sulphate powder, এটি আমরা ক্ষতস্থানে যদি ব্যবহার করি ঘাটি দ্রুত শুকাতে সহযোগিতা করবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই গুটি ফাটার পরে এই ওষুধটি প্রয়োগ করতে হবে। আমরা যদি এই ভুলগুলো থেকে বিরত থাকি এবং আমরা একটু সময় নিয়ে গরুটিকে সারাদিন একটু যত্ন আত্তি করি, ওর পেছনে একটু বাড়তি সময় দিই, বাড়তি যত্ন করি, সেই ক্ষেত্রে একটি গরু প্রাণে বেঁচে যাবার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এই অবস্থায় লাম্পি বা এরকম আক্রান্ত অবস্থায় একটি গরুর জন্য নিশ্চয়ই বাড়তি বেশ কিছু যত্নের প্রয়োজন হয়। একজন খামারির একনিষ্ঠ চেষ্টা এবং সারাদিন এর পেছনে ধৈর্য ধরে বিভিন্ন সময় বিভিন্ন সেবা শুশ্রূষা করার মাধ্যমে আমরা একটি অবলা প্রাণীর জীবন রক্ষা করতে পারি। আশা করি আপনাদের খামারের গরুগুলো সুস্থ আছে, ভালো থাকুন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।